হ্যাঁ, ইডলি পাওয়া যাবে, ধোসা। হাত দেয় না, হাত দেয়।
নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে শনিবার, মা তো চলে গেছে দুদিন আগেই, তো আজকে আমরাই একাই বাড়িতে কাল থেকে। তো এখন তিনিশা তিশান দুজনে উঠেই দুষ্টুমি সকালবেলা, রোজই এসব চলতে থাকে খেলা। অন্যদিন তো স্কুল থাকে, পারে না, আজকে যেহেতু ছুটি তাই জন্য খেলছে ভাইয়ের সাথে এখন। তো আজকে না আমাদের একটু ওই adhaar card, আমাদের অ্যাড্রেসটা আপডেট করানোর জন্য ওই office এ যেতে হবে। তো সৌমিত্ররও যেহেতু আজকে ছুটি, আজকে আমরা এখন একটু বাদেই ওদেরকে খাইয়ে নিয়েই বেরিয়ে যাব দশটা নাগাদ। তো আজকে তিন তিশানের জন্মের পরে প্রথম যে আমরা চারজন একসাথে কোথাও বেরোবো। এর আগে মানে কখনোই আর একসাথে বেরোনো হয়নি। ও ছোট বলে খুব প্রয়োজন না হলে ওকে মাদের কাছে রেখেই এদিক ওদিক গেছি, তো এখন তো আর রাখার কোনো ব্যাপার নেই, তাই নিয়ে যেতেই হবে। তাই আজকে আমরা প্রথম একসাথে বেরোবো। চলুন ওদেরকে না আগে একটু খাইয়ে নিই। এই খাওয়ানো তো তিনিশার অনেকটা টাইম লেগে যাবে, তাড়াতাড়ি আবার যেতে হবে, নচেত না খুব ভিড় হয়ে যায় ওখানটাতে। সৌমিত্র বলছিল office যেতে ওইখানেই পড়ে আর কি office টা আধার কার্ডের। তো আমাদের এখানকার অ্যাড্রেসটা আপডেট করানোর জন্য, তো এখানে আমরা যে বাসিন্দা তার জন্য গ্যাস যে নিয়েছি সেটার পেপার লাগবে, আর রেন্টাল এগ্রিমেন্টের পেপার লাগবে, মেনলি গ্যাসের ওটা লাগবে। ব্যাস তাহলেই হয়ে যাবে বলেছে ওখান থেকে। এই যে তিনিশার দুধ ওটস, তিশানের কখনো মুড়ি গুঁড়ো ছাতু দিই, কখনো নেস্টামো দিই, যখন যেরম সুবিধা।
আসো আসো তিনিশা, খেতে এসো। আসো মা। তোকে
আমরা রেডি হয়ে গেছি। আমাকে তো কেউ ফটো তুলে দেওয়ার নেই, নিজের ফটোটাই নিজেই তুলছি একটু। তিশানবাবু রেডি। আজকে আমরা প্রথম একসাথে বেরোবো। কাছে কাজেই যাচ্ছি, তাও একটা এক্সাইটমেন্ট আছে, আমার তো আছেই। তিশান বেরোতে পারলে ভীষণ খুশি হয়। ও লিফটের কাছে গেলে এত আনন্দ পায়, মানে ও বুঝতে পারে যে আমরা এখন তাহলে কোথাও যাচ্ছি। এই যে চলে এসেছি, আমাদের বাড়ি থেকে তিন চার কিলোমিটার মতো দূরে হবে। ফাঁকাই, সকাল সকাল এসেছি বলে ভালো হয়েছে, বেশিক্ষণ বসতে হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এত জোরে ধরলে না ভাইয়ের কষ্ট হতে পারে।
সৌমিত্রই সব ফর্ম টর্ম ফিল আপ করছে, আমি ওদেরকে নিয়ে বাইরেটাতে বসে আছি।
বলে এখন না।
তিশান তিনিশার তো দুষ্টুমির আর শেষ নেই।
না বলে।
এই আমাদের প্রায় হয়ে এসেছে। আমাকেও যেতে হলো, ওই আমার ফিঙ্গারপ্রিন্ট নিল আর ফটো তুললো ওনারা। আস্তে আস্তে যত সময় বাড়ছে তত ভিড় এখানে বাড়তে থাকছে। ফটো তুললো আর ফিঙ্গারপ্রিন্ট আমারও নিল, সৌমিত্ররও তাই নিল। আরও কী সব জমা দিতে হবে সেগুলোই ও এখন লিখছে। বাই পোস্ট ওনারা আধার কার্ডগুলো পাঠিয়ে দেবে, এখানকার অ্যাড্রেসে চলে আসবে। এই এক অসুবিধা, যখন আবার রেন্ট, এখানের রেন্ট চেঞ্জ হয়ে অন্য জায়গায় যাব, আবার ওখানকার adhaar card আপডেট করাতে হবে। আরও বেশি আধার কার্ডটা আমরা করাতে চাইছি কেন, তিনিশার ফাইনাল স্কুলটা তো এখন আমরা ভর্তি করাইনি, ওখানে লাগবে আমাদের adhaar card, তো এখানের হলে সুবিধা। যাই হোক, হয়ে গেছে। আমরা এখন একটা restaurant এ এসেছি। তিশানের প্রথম আজকে restaurant এ আসা। ও কিছুই বোঝে না তাও আর কি।
হ্যাঁ, ইডলি পাওয়া যাবে, ধোসা, নুডলস পাওয়া যাবে, খাবি?
উত্তাপাম আর তিনিশা নুডলস খাবে, নুডলস অর্ডার দেওয়া হয়েছে।
চাউমিন,
এখানে আবার সেলফ সার্ভিস, ওই উডুপি, সেই বলছিলাম না ওদের অনেকগুলোই ব্রাঞ্চ আছে, সবই ভেজ।
ফিশ আন।
তো এটা আরেকটা উডুপি। এখানে প্রথমে ওই ক্যাশে পেমেন্ট করলে একটা কাগজ দিলে সেই কাগজটা একটা যেখানে রান্না করছে ওখানে আর কি জমা দিলে নিজেকেই নিয়ে আসতে হয়, কোনো সার্ভিস দেওয়ার কেউ নেই। এই যে সবাই ওখানটায় দাঁড়িয়ে আছে ওই কুপনগুলো দিয়ে আর কি। রাস্তার পাশে বেশ ভাল লাগছে এখানটায় বসে দেখতে। প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, আমরা দুজন সকালে কিছু আর খেয়ে আসিনি, ওদেরকে খাইয়ে নিয়েই বেরিয়ে এসেছিলাম। এই যে নুডলস আর উত্তাপাম, ভালো খেতে উত্তাপাম বেশ। আমার সাউথ ইন্ডিয়ান খাবার ভালোই লাগে, মানে আমার খাবার হলেই ভালো লাগে মোটামুটি খাওয়ার মতো হলে। বাড়ি চলে এসেছি খেয়ে দিয়ে। আমাদেরকে বাড়ি দিয়ে সৌমিত্র আবার গেছিলো মাছ আনতে। আজকে শনিবার তো, ও জেনারেলি শনিবার রবিবারেই মাছটা আনার চেষ্টা করে, বিশেষ করে শনিবার। রবিবারগুলোতে না এখানের মাছ মাংসের দোকানগুলোতে অসম্ভব ভিড় হয়। এবার ভিড়টাকে অ্যাভয়েড করবে বলে মানে ম্যাক্সিমাম শনিবারটাই আনা হয়, সারা সপ্তাহের কি তারও বেশি চলে যায়। এখানে এরকম প্যাকেটে করে করে মাছ দেয় আর ওনারাই সব মাছ টাছ কেটে দেয়, খালি ধুয়ে নিলেই হয়। এই যে সব প্যাকেটে প্যাকেটে এরকম করে আলাদা করে মাছ থাকে।
এই যে মোরলা মাছ, কাতলা মাছ, ইলিশ মাছ, সব আমি এখন আলাদা করে করে ফ্রিজে রেখে দেবো, যখন যেটা দরকার নামিয়ে নেব। চিংড়ি মাছ এক মাছ হলেও আমি একসাথে রাখি না, তার কারণ একসাথে তো অতটা করা হয় না, এবার পুরোটার বরফ ছাড়তে হয়, আবার ঢোকাতে হয়, ওটাই অসুবিধা। ওই জন্য যেটুকু প্রয়োজন ওরকম আলাদা আলাদা করে রাখি, তাতে আমার সুবিধা মনে হয়। এরপরে রান্না বান্না আজ তাহলে এটুকুই। সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।